প্লট দু'র্নীতির মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল পাঁচ বছর করে কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আজ বেলা সাড়ে বারোটায় ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করেন। রায়কে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা, মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ সদস্য ও বিজিবি। এর আগে গ্রেফতার হওয়া একমাত্র আসামি রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলমের পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের দিন ধার্য করা হয়েছিল। অন্যান্য আসামিরা পলাতক থাকায় তাদের পক্ষ থেকে কোনো যুক্তিতর্ক উপস্থাপন করা যায়নি। আত্মপক্ষ শুনানিতেও তারা নিজেদের নির্দোষ দাবি করতে পারেননি। দুদকের পক্ষ থেকে এ মামলায় সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের আবেদন করা হয়। অন্যদিকে আসামি খুরশিদ আলমের আইনজীবী দাবি করেন, তার মক্কেলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে পারেনি দুদক। Desk report, News Today.